আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমার রুম থেকে। আমার রুমের সাইড টেবিলটা সুন্দর করে মুছে এখানে একটা বাস্কেট আমি রেখে দিই, সেটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠিক ঠিক জায়গায় সব কিছু এখন সেট করে দিচ্ছি। এভাবে যদি বাস্কেট রাখা হয় তাহলে সাইড টেবিলের পাশে অনেক সময় ছোট ছোট জিনিস আমরা এমনি রেখে দিই, যেটা দেখতে কিন্তু খুব অগুছানো লাগে। কিন্তু বাস্কেটের মধ্যে যদি আমরা এই ধরনের জিনিসগুলো রেখে দিই তাহলে ছোট ছোট জিনিসগুলো দেখা যায় না আর অগুছানো কিন্তু বোঝা যায় না। তো আমি ঠিক যা করি তাই আপনাদের কাছে শেয়ার করলাম। ছোট ছোট জিনিসগুলো আমরা চাইলে বাস্কেটের মধ্যে রেখে দিতে পারি, আর বাস্কেটে যদি সুন্দর করে সাজিয়ে নিই তাহলে ঘরের সৌন্দর্যটাও কিন্তু অনেকাংশে বাড়িয়ে যায়। নর্মালি ঘরের ফার্নিচার বাচ্চারা যদি বাসায় থাকে তাহলে ওরাই মুছে দেয়। তো আজকে কেন জানি মন চাইলো যে আমার রুমটা আমি একটু ভালো করে মুছে নিই। আর ঘর কীভাবে সুন্দর করে গুছিয়ে রাখা যায় এটার উপরে ছোটো ছোটো কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করে দিই। তো সাধারণত আমি যেভাবে আমার রুমটাকে সুন্দর করে গুছিয়ে রাখি সেটার উপরেই ছোট ছোট টিপস। ছবির মধ্যে কে খেয়াল করেছেন আর ছবিটা কথাকার একটু খেয়াল করে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি সাইড টেবিলটাতে একটা স্নেক প্ল্যান্ট দিয়ে দিলাম। আর এখন যেটা করতেছি একটু আপনারা খেয়াল করেন, এখানে আমি একটা বাস্কেট দিয়েছি। এই বাস্কেটটা কিন্তু আমার নিজের হাতের বানানো, ছোট্ট একটা টুলের মধ্যে ওটা সেট করে দিয়েছি। এই বাস্কেটের মধ্যে ছোট ছোট জিনিস থাকে, মোবাইল চার্জে দেওয়া হয়, রিমোট রাখা হয়। তো বাস্কেটের মধ্যে ছোট ছোট জিনিসগুলো যদি আমরা রাখি তাহলে সেগুলো কিন্তু চোখে পড়ে না। আর ছোট জিনিসগুলো বিশেষ করে ঘরের যেখানে সেখানে থাকলে ঘরটাকে অগোছানো মনে হয়। গত 2 দিন প্রচুর বাতাস ছিল, বাট আজকে সেরকম বাতাস নাই, কিন্তু অনেক রোদ। আর আপনারা ইতিমধ্যে হয়তো বা খেয়াল করেছেন জানালার পাশ থেকে রোদের এত আলো আসতেছে, যার কারণে ভিডিওটা একটু ঘোলা এসেছে।
ঠিক দুই চেয়ারের মাঝখানে একটা টেবিল, তো এই টি টেবিলের মধ্যে আমি ফ্রেশ প্লান্টস দিয়ে সাজিয়েছি। আমি আমার রুমের ফার্নিচার মুছে নিচ্ছি, আর ইতিমধ্যে কিন্তু আমি আমার ছেলেকে আর মেয়েকে বলে দিয়েছি ওদের রুমের ফার্নিচার যেন মুছে দেয়। আজকে আমি ঘর মুছবো, ওই যে ম্যাজিক মপ নেওয়া হয়েছিল গত এক ব্লগে আপনাদের কাছে শেয়ার করেছিলাম ওটা দিয়ে। তো আমি ড্রেসিং টেবিলে একটা ফ্রেশ মানি প্ল্যান্ট দিলাম। আর এই পর্যায়ে এসে শুরুতেই রিকোয়েস্ট করি, ওকে, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে। আচ্ছা, আপনারা খেয়াল করেছেন ফ্লাওয়ার ভাসের মধ্যে আমি কি রেখেছি? চকলেট। আমার খুব পছন্দের চকলেট। এখন যেহেতু রমজান মাস, সেভাবে খাওয়া হয় না। গত মাসে যখন ইন্ডিয়ায় গিয়েছিলাম তখন চকলেট নিয়ে এসেছিলাম, সবাইকে দিয়েছি, সবার চকলেট শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার আর আমার বরের আছে। তো এখানে আমি রেখে দিয়েছি চকলেটগুলো আপনাদেরকে দেখানোর জন্য, বাস একটু ঢেলে নিয়েছিলাম, আবার ঠিক জায়গায় রেখে দিলাম। আর আপনারা খেয়াল করেন এই জিনিসটা কিন্তু আমার নিজের হাতের বানানো। ডায়মন্ড পেন্টিং যে করেছিলাম ওটার স্টোন দিয়েই আমি এটা বানিয়েছি। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু একটা বোতল, এটাও একটা বোতল। তো এই বোতলটা একটু ডেকোরেট করে আমি এটার মধ্যে ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে কিন্তু ছোট ছোট জিনিস দিয়েই আমার রুমটা সাজানো। নিচে একটা বাস্কেট যে দিয়েছি, এই বাস্কেটের মধ্যে আমাদের মেডিসিন থাকে, খুব ইজিলি যে কেউ হাত দিলেই মেডিসিন পেয়ে যায়। তো এই ছোট ছোট জিনিসগুলো আমি এইভাবে বাস্কেটের মধ্যেই রেখে দিই। আমার রুমের ফার্নিচার, ড্রয়িং, ডাইনিং সব ভালো করে আমি মুছে নিয়েছি। এখন আমি এখানে বসেছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর আমার মেয়েকে বললাম তুমি একটু রুমগুলো ঝেড়ে দাও, তারপর আমি ঘরগুলো সুন্দর করে মুছে নেব। আর আপনারা খেয়াল করেন আমার ছেলে এত জোরে এখানে দোল খায়, ওকে এত নিষেধ করি কিন্তু ও শোনে না।
ওই যে আমার মেয়ে ঘরগুলো ঝাড় দিচ্ছে, আমি ওয়েট করতেছিলাম যে ওর ব্যালকনিগুলো ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ব্যালকনির কাছে পানি দিয়ে দিব। যেহেতু ঘর মুছবো আজকে, এজন্য গাছগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। আর ইদানিং এত বেশি ধুলা আসলে বলে বোঝাতে পারবো না, তো চেষ্টা করি যতটুকু পারা যায় ধুলা থেকে বাঁচার। তারপরও এত ধুলা, বৃষ্টি না হলে আসলে ধুলা কমবে না। তো আমি আমার মেয়ের ব্যালকনির গাছগুলো ভালো করে একটু শাওয়ার দিয়ে দিচ্ছি, এই আর কি হাত দিয়ে জাস্ট। তারপরে আমি চলে এসেছি আমার ব্যালকনিতে। একদিন পর পর ঘর মোছা হয়, তো যেদিন ঘর মোছা হয় সেদিন আমি চেষ্টা করি প্রতিটা ব্যালকনির গাছে পানি দেওয়া। তো ব্যালকনির পানি দেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি ঘর মুছে নেব। তো আমার ছেলে বলতেছে যে মা আমি আজকে মুছবো। তো আপনারা খেয়াল করেন ওই যে ম্যাজিক মপটা দিয়েই ঘর মোছা হবে। আপনারা খেয়াল করেছেন খুব ইজিলি কিন্তু এইভাবে পানিটা ঝরে যায়, হাত লাগানোর কোনো ঝামেলা নাই। তো আমার ছেলে ওর রুম থেকেই মোছা শুরু করেছে। আর আমার ছেলের রুমের বিছানাটা যেহেতু ফাঁকা নিচে, তো খুব ইজিলি স্টিকটা ভিতরে ঢুকে গিয়েছে আর খুব সুন্দর করে কিন্তু মুছে নেওয়া যাচ্ছে। আর এটা নেওয়াতে একদিক দিয়ে সুবিধা হয়েছে, আমার হাতের এক্সারসাইজটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে যাচ্ছে। খুব যে বেশি প্রেশার দিতে হচ্ছে তা কিন্তু না। আর খুব ইজিলি একদম ঘরের কর্নার হতে সব কিছু মুছে নেওয়া যাচ্ছে। আর আপনারা আরেকবার খেয়াল করেন, এটা কিন্তু লক সিস্টেম। লকটা খুলে দেওয়ার পরে এটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন পানি ঝরানোর জন্য বাস একটু পুশ করার লাগবে। তো আপ ডাউনেই কিন্তু পানিটা পুরোটাই ঝরে যায়। আর এটার আরেকটা সুবিধা, এটার নিচে হুইল আছে, যার কারণে ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করা যায়। আগে আমার ঘর মুছতে লাগতো 45 মিনিট, প্রায় 1 ঘন্টা এরকম, কিন্তু এটা নেওয়ার পর থেকে আমার ঘর মুছতে 15 মিনিটও সময় লাগে না। তো চলে এসেছি ড্রয়িং রুমের ব্যালকনিতে, এটা মুছবো। তার আগে একটা জিনিস শেয়ার করি। গত ব্লগে দেখিয়েছিলাম যে ঘুঘুটা ভয় পেয়েছে আর ঘুঘু একটা ডিম দিয়েছে। এখন কিন্তু ঘুঘু দুটো ডিম দিয়েছে আর ঘুঘু কিন্তু আগের মতো ভয় পায় না। আপনারা খেয়াল করেন ব্যালকনিতে এসে যে আমি মুছে নিচ্ছি, ঘুঘু কিন্তু বসে আছে, সে একদমই ভয় পায় না। তো সেদিনের পর থেকে ওর একটু সাহস বেড়ে গিয়েছে। তো আপনারা খেয়াল করেন এটার নিচে কি সুন্দরভাবে এটা ঢুকে যাচ্ছে। আসলে এটা যে একদম ম্যাজিকের মতো কাজ করে, সেটা যে এটা ইউজ করবে সে আসলে খুব ভালোভাবে ফিল করবে। বললাম না, 45 মিনিটের জায়গায় 15 মিনিটে আমার ঘর মোছা হয়ে যায় পুরো বাড়ি। আসলে সত্যি এটা ম্যাজিকের মতো কাজ করে, এজন্যই আসলে এটার নাম ম্যাজিক মপ।
আলহামদুলিল্লাহ একদম চলে এসেছি আসরের নামাজ পড়ে রান্নাঘরে। খেয়াল করেছেন রান্নাঘরে লাইটের কোনো দরকার নাই, এত সূর্য আলো দিচ্ছে। শেষ বিকেলে সূর্যের আলো একদম রান্নাঘর ঝলমল করতেছে। আমার বর বড়ই নিয়ে এসেছে। আসলে আমরা অল্টারনেট করে ফল খাই। দেশি ফলটা যেহেতু আমার বেশি পছন্দ, পেয়ারা আর বড়ই সিজন এখন। তো গত ব্লকে দেখিয়েছিলাম পেয়ারা, তো আপনারা খেয়াল করেন সেদিন পেয়ারাগুলো এত ফ্রেশ ছিল, আর একদিনের মাথায় পেয়ারার কী অবস্থা। চলে এসেছি আমি ছাদে, আর আপনারা খেয়াল করেছেন ফুলগুলো কত সুন্দর লাগতেছে। আপনারা বলতে পারবেন এটা কোন ফলের ফুল, I mean কোন গাছের ফুল। এটা কিন্তু একটা ফল গাছ। তো গাছটা নিয়ে আসার পরে এবার প্রথম ফুল এসেছে, তো খুব ভালো লাগতেছে আমার। আর ফুলগুলো কিন্তু ডালে ডালে হয়, আপনারা একটু খেয়াল করেন, ছোট কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিউট। তো পাশের বাসায় বাচ্চারা ছাদে উঠে খেলা করতেছে। আর এই যে এই গাছটা খেয়াল করেন, এই গাছটা কিন্তু অনেক দূর থেকে আমি নিয়ে এসেছি। আসলে মাঝে মাঝে যে আমাদের ইন্ডিয়ায় যাওয়া হয়, তো আমি তো গাছ পাগল, গাছ দেখলেই আমার নিতে ইচ্ছে করে। তো এবার আমি 4টা গাছ নিয়ে এসেছি, তার মধ্যে এই যে এই গাছটা আর এই যে এটা, দুটো সেম গাছ, বাস কালার আলাদা। এটার ফুল এখনও সেভাবে ফোটেনি। আর দুটো গাছ নিয়ে এসেছি, সেটা নিচে রাখা হয়েছে। এই যে ছাদে এসেছি আমি গাছের কমলা তোলার জন্য। তো গত ব্লকে দেখিয়েছিলাম না অনেক কমলা ধরেছে, তো কমলা পাকা শুরু করেছে। যদি এগুলো না খাওয়া হয় তাহলে ঝরে পড়ে যাবে। আর যেহেতু এখন রোজা, সেভাবে খাওয়া হয় না, তো ঠিক ইফতারির আগে আমি চলে এসেছি, গাছের কমলা নিয়ে যাচ্ছি। এটা দিয়ে শরবত, জুস যেটাই হোক বানাবো। আসলে আমি বানাবো না, বানাবে আমার ছেলে, কারণ ইফতারির শরবত জুস বানানোর দায়িত্ব আমার ছেলের। তো গাছ থেকে আমি পাকা পাকা কয়েকটা কমলা তুলে নিচ্ছি। আর সবেমাত্র গাছে পানি দিয়ে গেল আমার বর, তো ফলগুলো না একদম ভেজা ভেজা, তারপরও আমি একটু ধুয়ে নিলাম। আজকে ইফতারির সেরকম কোনো ঝামেলা ছিল না, শুধুমাত্র বড়া ভেজে নেওয়া হয়েছে আর বাকি সব আইটেম বাহির থেকে নেওয়া হয়েছে। আসলে বাসার মধ্যে বেসন, ছোলা এগুলো কিছুই ছিল না, যার কারণে কোনো কিছুই বানানো হয়নি, বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। বাস পোলাও রান্না করা ছিল, ওটা গরম করতে দিয়েছি ওভেনে, আর সব কিছু বাইরে থেকেই নেওয়া। আর এরই মধ্যে আবার কি হয়েছে, আমার বরের কলিগের বাসা থেকে ইফতারি পাঠিয়ে দিয়েছে এবং সেটা বেশ পরিমাণে। তো আমি আবার ভাবতেছি, হায় আল্লাহ, একটু আগে যদি পাঠিয়ে দিত তাহলে এতগুলো ইফতারি বাহির থেকে নিয়ে আসা হতো না। তো বেশ পরিমাণে ইফতারি পাঠিয়ে দিয়েছে, ফ্রুটস আর ভাজা পোড়া সব কিছু একদম বেশ পরিমাণে। যেখানে বাসায় শুধুমাত্র পোলাও ছাড়া কোনো কিছুই ছিল না, এখন এতগুলো ইফতারি। যাই হোক, এতগুলো তো আর একদিনে খাওয়া যাবে না। তো এখন আমার মেয়ে সব প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছে আর আমরা টেবিলের মধ্যে বসে পড়েছি। আর আজকে বাবাও এসেছে, তো বাবা সহ বেশ কিছুদিন পর আজকে ইফতারি করতেছি। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।